বিপ্লব উদ্যানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে যোগ দিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামের নির্দেশে কর্মসূচির অংশ নিতে পটিয়া উপজেলা ও পৌরসভা জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে ষোলোই নভেম্বর প্রবর্তক মোড় থেকে বিপ্লব উদ্যানে বিশাল র্যালির মধ্যে সমাবেশ ও বিপ্লব উদ্যান যুব পদযাত্রার অংশগ্রহণ করেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ খুরশেদ আলম, জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহজাহান চৌধুরী, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুর রহমান পিয়ারু, জেলা যুবদল নেতা শহীদুল ইসলাম পটল সুজন মেম্বার, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত, পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, উপজেলা যুবদলের সদস্য সচিব ওয়াহিদুল আলম চৌধুরী পিবলু, পটিয়া পৌরসভা যুবদলের সদস্য সচিব হামিদুর রহমান রিপন, যুগ্ম আহ্বায়ক ইকবাল শিকদার সুমন, সেকান্দার হোসেন নয়ন, আব্দুল করিম মেম্বার, কাজী আরিফুল্লাহ, আরিফুর রহমান তারেক, শহীদুল আনোয়ার লিটন, আরমান উদ্দিন দুলাল, শহীদুল ইসলাম শাহ আলম, মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ এরশাদ, জিয়াউর রহমান, ইঞ্জিনিয়ার নাসির হাজার। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় যুবদলের দিনব্যাপী কর্মসূচির অংশ ও সমাবেশ বিপ্লব উদ্যান উদ্দেশ্যে খুরশেদ আলম বলেছেন,
পটিয়া উপজেলা ও পটিয়া পৌরসভাকে আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনামের নির্দেশে পটিয়া পৌরসভার পটিয়া উপজেলার নেতৃবৃন্দরা যেভাবে আজকে বিশাল শোডাউনের মাধ্যমে বিশাল কর্মী বাহিনী নিয়ে আজকে এই সিপাহী জনতার বিপ্লবকে যুবদলের কেন্দ্রীয় কর্মসূচি সফল করার জন্য যেভাবে পটিয়া থেকে যুবদলের কর্মীরা এসেছে, তার জন্য আমরা পটিয়া উপজেলা যুবদল, পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক সকল কর্মী নেতৃবৃন্দদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এটা জিয়া রহমান যুবদল যে লক্ষ্যে গঠন করেছিলেন সেটা আজকের কর্মসূচির মাধ্যমে প্রমাণিত হয়েছে। যুবদল সময় উপযোগী সঠিক পদক্ষেপ নিয়েছে। আমি মনে করি আগামী দিনে এই জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে যে কোনো আন্দোলন সংগ্রাম সফল হবে এবং বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম এই যুবদল হতে দেবে না। আসলে বিএনপির যে কোনো কর্মসূচি জাতীয়তাবাদী দল বিএনপির, এটা আমাদের সকল অঙ্গ সংগঠনের মূল সংগঠন। এখানে যুব সমাজ এসেছে, তা আমরা তাদের মূল সংগঠন হিসেবে আমরা মনে করি তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এই যে ঐতিহ্যবাহী যেখান থেকে র্যালিটা শুরু হয়েছে, এই জায়গাটা সম্পর্কে আপনাদের জ্ঞান আছে কিনা জানি না। এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যেটা প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিলেন, পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যে জায়গা থেকে বিদ্রোহ করেছিলেন সেই জায়গায় সমাবেশ হয়েছে এবং সেইখান থেকে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা যে বেতার কেন্দ্র থেকে দিয়েছিলেন সেই বেতার কেন্দ্র পর্যন্ত পৌঁছাবে। তাই এটা অত্যন্ত গুরুত্ব বহন করে। আমরা এই যুব সমাজের সাথে একত্রতা ঘোষণা করার জন্য আমরা পটিয়া উপজেলা নেতৃবৃন্দ এসেছি।
আজকে ষোলোই নভেম্বর প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান আজকে ও ঐতিহাসিক এদিন আমাদের চিত্রাঙ্কনের মাধ্যমে বাংলাদেশের জনগণকে দেখাতে যাচ্ছি আমাদের প্রিয় নেতা মরহুম জিয়াউর রহমানের আমাদের দেশের ও জাতির জন্য এখানে কি কি করে গেছে, এগুলো আজকের এগুলো চিত্রাঙ্কন জনগণকে দেখানো হবে। আজকে আমাদের ষোলোই নভেম্বরের মধ্যে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আমরা এই পদযাত্রা অংশগ্রহণ করতেছি, যেহেতু আমাদের দেশ নায়ক তারেক রহমানের এই নির্দেশে আমাদের প্রিয় নেতা হক এনামুল হকের পক্ষ থেকে আমাদের সবাইকে অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে।